স্থানীয় হিসেবে তো আজ 10 বছর থেকে শানু এখানে টিকিটের লাগি দাবিদার, গত নির্বাচনও এ দাবিদার ছিল। তো এখানে কংগ্রেসে বদল করিয়া ইউডিএফ রে টিকিট দিয়ে শানুরে রাখি দিছে। কিন্তু এবারে শানুর পিছনে আমরা সারাই বুটারু, আমরা কংগ্রেসি মানুষ, কংগ্রেসি শানুরে আমরা চাই সঞ্জীব দাস।
বিশেষ করে গতকালকের মিটিংয়ে দেখা গেছে এলা কোনো এমন ব্যক্তি নাই যে অন্য কোনো হাওয়া, একটাই হাওয়া সন্দীপ দাস। সন্দীপ দাস যদি দেখা যায় ভূমিপুত্র মানুষ বিগত কয়েক বছর থেকে কেন তার কাজ করিয়া এটা সবে তানে চিনে, ছোটবেলা থেকে তানে সবে চিনে। উভয় সম্প্রদায় এটা জনমত। আমরা গতকালকে একটা মিটিং আসলাম, বহুত বড় মিটিং, এখানে প্রত্যেক জনসাধারণ আসলা, সবরই একটা সম্প্রদায়, সবে কইছেন দলমতের উপরে উঠ দিয়া আমরা স্থানীয় ভূমিপুত্র সন্দীপ দাসের যে কোনো অবস্থায় আমরা প্রার্থী মানে জিতাইতে লাগবো। সবে তো উন্নয়নের লাগিয়া কইছেন আচ্ছা ঠিক আছে, বাইরে থেকে আই গেছেন, দেওয়া দিয়া চান্স দেওয়া হয়েছিল। বিগত কয়েক বছর থেকে দিয়া দিয়া মানুষের মনে করো অনাস্থা হয়ে গেছে। বিগত কয়েক বছর থেকে গিয়া পাঁচগাম থেকে গিয়া শিলচর থেকে গিয়া সব জায়গা থেকে আইয়া মানুষের লইয়া যেত গিয়া, তারা এখানে খাটি করে একটা লুটরা জায়গা বানাই লিছে।
গৌরব গগৈ যখন ফিল্ডত নামি গেছেন গিয়া, এটা 100% কংগ্রেসের সরকার গঠন করবে।
26-এর যে জনমত সেটা আমরা জানতে চাই। আসন্ন বিধানসভা নির্বাচন যেটা আসামের 2026-এর, আর বলতে গেলে মাস দেড়েক আছে নির্বাচনের যে নির্দিষ্ট ডেট ঘোষণা হয়ে যাবে এবং প্রত্যেক জায়গায় রয়েছে কিছু ধরনের চর্চিত বিষয়, সেই বিষয়গুলো আপনারা কীভাবে দেখছেন?
হ্যাঁ। হুম হুম। আমরা তো দেখছি, আমরা আর অন্য কিছু নাই, আমরা আর টিকিটটা লোকাল থেকে পাইতা, লোকালের মানুষের টিকিট পাইতো। যেমন আমরা সন্দীপ দাস আছে, তানে টিকিটটা আমরা মত দেওয়া হইতো। আর আমরা যে কোনো অবস্থায় কংগ্রেস জিতাইমু, তান যদি খাড়া হয় তারে জিতাইমু, আমরা ধারণা আছে।
যেহেতু কংগ্রেসের ক্যান্ডিডেটের যখন কথা আসলো, ঠিক আছে, এখানে কিন্তু চর্চিত মানে যাদের জনসাধারণ সবার মনে দুইজন ব্যক্তির নাম কংগ্রেস থেকে ইতিমধ্যে নাম উঠে আছে, মানে চর্চিত যাদের নাম নিয়ে, একজন হচ্ছেন পাপন দেব, দ্বিতীয়ত হচ্ছেন কালাইন জিপির প্রাক্তন সভাপতি।
হুম হুম।
তো এই কি বলবেন?
আমি বলবো সন্দীপ দাসকে দেওয়া হোক।
আচ্ছা
আরও আমরা যারা আছি সবাই আমরা একমত, সন্দীপ দাসকে দেওয়া হইতো।
ঠিক আছে, আপনার নাম?
সুবোধ রায়।
আচ্ছা ঠিক আছে, চলো আমরা জানার প্রচেষ্টায় আছি। আরও যারা রয়েছেন এখানে উপস্থিত, আমরা উপস্থিত আছি ইতিমধ্যে কাটিগড়া বিধানসভার কালাইন জিপির আওতাধীন বাটগ্রামে। বাটগ্রামে যারা জনসাধারণ আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি রাস্তা দাঁড়িয়ে রয়েছেন, ওনাদের সাথে আমরা ওনাদের কি মতামত রয়েছে সেটা আমরা জানতে চাইব। আপনার নাম?
নিজামুদ্দিন তাফাদার।
আচ্ছা, একটা বিষয় কিন্তু কাটিগড়া বিধানসভায় খুব জোরালোভাবে চর্চিত বিষয়, যেটা হচ্ছে স্থানীয় এবং বহিরাগত নিয়ে একটা চর্চিত মানে চর্চার বিষয় সর্বত্র দেখা যাচ্ছে। এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
স্থানীয় হিসেবে তো আজ 10 বছর থেকে শানু এখানে টিকিটের লাগি দাবিদার, গত নির্বাচনও এ দাবিদার ছিল। তো এখানে কংগ্রেসে বদল করিয়া ইডিএফ রে টিকিট দিয়ে শানুরে রাখি দিছে। কিন্তু এবারে শানুর পিছনে আমরা সারাই বুটারু, আমরা কংগ্রেসি মানুষ, কংগ্রেসি শানুরে আমরা চাই সঞ্জীব দাস।
যেহেতু আপনারা বলছেন, আপনার দাবি যে আপনারা কংগ্রেসের ভোটার, ঠিক আছে।
কংগ্রেসের।
আগামী যে বিধানসভা নির্বাচন এবং রাজ্যে 26-এর যে নির্বাচন, আসামে কোন দল রাজ্য মানে সরকার গঠন করার সম্ভাবনা?
26-এর, কংগ্রেস, 100%, 100% কংগ্রেস, উজানিত সম্পূর্ণ কংগ্রেস। নির্মূল আসামে দুইটা ডিস্ট্রিক্ট, বরাকও দুইটা ডিস্ট্রিক্ট, ওয়ানও বিজেপি কংগ্রেসে বাড়াবাড়ি হইব, উজানিতে পুরো কংগ্রেসে দখল করব।
ঠিক আছে।
গৌরব গগৈ যখন ফিল্ডত নামি গেছেন গিয়া, এটা 100% কংগ্রেসের সরকার গঠন করব।
ঠিক আছে, আমরা আরও জানার চেষ্টা করব। রয়েছেন এখানে আরও রয়েছেন এই গ্রামের বাসিন্দারা যারা রয়েছেন। বিগত যে 5 বৎসরে আপনাদের এলাকায় উন্নয়ন যদি বলা যায় তো কি কি হয়েছে বলবেন? আপনার এলাকাত বিগত যে 5 বছরে কতটুকু
ও সব আমরা এক কথাও আছি। আমরা তাই যেখান কইছো ও কথাও আমরা এক।
না, আমার প্রশ্ন হচ্ছে আপনার যে এলাকাত বিগত 5 বছরে উন্নয়ন কতটুকু কিতা হয়েছে?
আমরা তো কিছু পাইতে দেখি না, ও তো খালি হয়ে যাবাই।
না, আমরা আরো একজনের মতামত জানার চেষ্টা করব। যুব সমাজের কি দাবি রয়েছে আসন্ন বিধানসভা নির্বাচনকে নিয়ে? দাদা, আপনার নাম?
শাহনওয়াজ আলম।
আচ্ছা দাদা, বর্তমানে যেটা চর্চিত যেটা বিষয় যে স্থানীয় বহিরাগত, এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
না, আমরা একটা কথা আর কি, যে স্থানীয় ভূমিপুত্র আমরা লাগে, ভূমিপুত্র প্রার্থী লাগে যে কোনো অবস্থায়। তা আমরা এখানে দেখি একটা মানে হাওয়া চলের যে আমরা বিজেপি থেকে কমলাক্ষ দে পুরকায়স্থ তাইন, তো তার কারণে আমরা এখানে দুই উভয় সম্প্রদায়ের মানুষ সেন্টিমেন্ট ইস্যু হয়ে গেছে, যার কারণে সবার একটা কথা হইলো ভূমিপুত্র যে কোনো ক্যান্ডিডেট হোক, এতে মনে করে আপনার আমরা লোকাল থেকে কংগ্রেসও দেখা গেল আমরা সন্দীপ দাস জানো। গতকালকে আমরা একটা মিটিংও আসলাম, আমরা সব সম্প্রদায়ের মানুষ এখানে আসলাম উপস্থিত। বিশেষ করে গতকালকে মিটিংও দেখা গেছে এলা কোনো এমন ব্যক্তি নাই যে অন্য কোনো হাওয়া, একটাই হাওয়া সন্দীপ দাস। সন্দীপ দাস যদি দেখা যায় ভূমিপুত্র মানুষ বিগত কয়েক বছর থেকে এখানে তাই কাজ করিয়া আইতা সবে তানে চিনে, ছোটোবেলা থেকে তানে সবে চিনে, যার কারণে আমরা এখানে Katigorah বহুত মানুষ আইয়া বাইরে থেকে আইয়া এখানে লুট করে লইয়া যান গিয়া, আইয়া তান্তানোর ব্যক্তিগত মানে স্বার্থ আদায় করে আনগিয়া, আমরা স্থানীয় মানে লোকাল কোনো ফায়দা নাই। এর লাগি আমরা স্থানীয় ভূমিপুত্র লাগে। আর আমরা যদি সন্দীপ কাকু যদি তাই টিকিট পাইলেন তে তান নিশ্চিত 100%। উভয় সম্প্রদায় এটা জনমত। আমরা গতকালকে একটা মিটিং আসলাম, বহুত বড় মিটিং, এখানে প্রত্যেক জনসাধারণ আসলা, সবর একটা সম্প্রদায়, সবে কইছেন দলমতের উপরে উঠ দিয়া আমরা স্থানীয় ভূমিপুত্র সন্দীপ দাসকে যে কোনো অবস্থায় আমরা প্রার্থী মানে জিতাইতে লাগবো।
এখানে কিন্তু আরেকজন ব্যক্তি ঠিকাদার যিনি পাপন দেব, ঠিক আছে, ঠিকাদার বলার কারণ উনি
না, এটার খোয়া তো দরকার নাই, কারণ তাই তো ভূমিপুত্র না।
আচ্ছা,
তাই যদিও দলীয় হইতে তাই ভূমিপুত্র না, কেন মাত আইছে, সেন্টিমেন্ট আইছে, আমরা ভূমিপুত্র লাগে, Katigorah ভূমিপুত্র লাগে। তাহলে কাটিগড়ার মাঝে আমরা দেখা গেছে একমাত্র ক্যান্ডিডেট হইলে পারফেক্ট হইলে সন্দীপ দাস শানু। ওটাও
যদি আচ্ছা, প্রার্থীর মাঝে যে বহিরাগত এবং যে স্থানীয় অসুবিধা সুবিধা মানে বিষয়টা আপনারা কিভাবে দেখছেন? মানে যদি বাহির থেকে দেওয়া হয় বা লোকালের সাথে?
না, বাইরেতেই তো অনেকবার দেওয়া হয়েছে, সবে তো উন্নয়নের লাগিয়া কইছে আচ্ছা ঠিক আছে বাইরে থেকে আই গেছেন, দেওয়া দিয়া চান্স দেওয়া হয়েছে। বিগত কয়েক বছর থেকে দিয়া দিয়া মানুষের মনে করো অনাস্থা হয়ে গেছে। এর লাগে মানুষের একটাই আর কি দাবি যে আমরা স্থানীয় কিন্তু কোনো ক্যান্ডিডেট নাইনি পারফেক্ট, একবার আমরা দিয়া দেখি না, আমরা স্থানীয় লোকাল যদি ভূমিপুত্র যদি আর 5 বছর নষ্ট করে করিলক, কারণ সেন্টিমেন্ট ইস্যু হয়ে গেছে। বিগত কয়েক বছর থেকে গিয়া পাঁচগাম থেকে গিয়া শিলচর থেকে গিয়া সব জায়গা থেকে আইয়া মানুষের লইয়া যেত গিয়া, তারা এখানে Katigorah একটা লুটরাজ জায়গা বানাই লিছে। এখানে মানে কোনো উন্নয়ন ডেভেলপমেন্ট কিছু নাই, বুঝছেন? আপনি তো ওখানে Katigorah অন্য অন্য জায়গার তুলনায় কিতাব ডেভেলপমেন্ট হয়েছে, কিছু হচ্ছে না।
দাদা, এই জায়গায় একটা প্রশ্ন যে বিগত যে 5 বছরে আপনাদের যে এলাকা বাটগ্রাম বা Katigorah বিধানসভা, এখানে উন্নত কত, মানে উন্নতির দিক দিয়ে দেখা যায় কতটুকু কিতা হয়েছে দাদা?
না, অন্য অন্য ইয়ের তুলনায় ডিস্ট্রিক্টের তুলনায় আমরা Katigorah র অনেক পিছড়া আছে এখনো, অনেক পিছড়া।
এই যে পিছ পড়ার দায়ভারটা আপনি কার কিতা কইবেন?
আগামীতে যদি মনে করেন এই তো বাইরে মানে আপনার যে যদি স্থানীয় ইয়ে হইতা তো তার এই জন্মস্থান হিসাবে বা তার সব কিছু এটা মানে ইয়ে থাকলো না, আবেগিক থাকলো না, তাই এখানে আরও ডেভেলপ করা বেশি চাহিদা থাকলো না। কারণ এরা বহিরাগত থাকার কারণে তাই না কিতা করেন আইন আই আমরা রে বোকা বানাই আমরা বুটটা লইয়া জিতিয়া তাই তার নানা স্বার্থ আদায় করিয়া তাই যাইন গিয়া 5 বছর পরে এরা রিটায়ার্ড, বুঝছেন না? এর লাগে আমরা কত হইলে যে কোনো অবস্থায় আমরা স্থানীয় ভূমিপুত্র লাগে। আর যদি স্থানীয় মাঝে আমরা এখন একটা হাওয়া দেখি আর সন্দীপ দাস শানু যদি তাইন যান তে মোটামুটি তানি যদি টিকিট পাওয়া হয়ে যায় তে তান জিতটা মোটামুটি 100% কনফার্ম। কারণ গতকালকে মিটিং আমি দেখছি উভয় সম্প্রদায়ের মানুষ খুব বেশি আসলা, আর সবর একটা কথা যে আমরা স্থানীয় ভূমিপুত্র লাগে। আর এখানে যদি সন্দীপ দাস কাকুকে যদি ফাইলাইন তে তো আর মানে তান জিতটা 100% নিশ্চিত।
এবং আগামী দিনে আপনাদের দাবি কি থাকবে, যে পরিবর্তন যেগুলো, মানে কি কি দাবি থাকবে যদি বলা যায়?
হ্যাঁ, পরিবর্তন এটা তো উন্নয়নের সাথে মনে করো আপনি তো স্কুল কলেজ বা শিক্ষা আপনার ইয়ে করেন হসপিটালে যেটা ফেসিলিটি যতগুলো উন্নয়নের ক্ষেত্রে লাগে আর কি, আমরা সবগুলা লাগে।